রানীর ২০ বছর না হওয়া পর্যন্ত পদ্ধতি নিতে হবে। ২০ বছর পর রানী মা হওয়ার উপযুক্ত হবে। তাহলে সন্তান মৃত হবে না, বরং পুষ্ট হবে। আপনার স্বপ্ন পূরণ হবে। শুধু বাচ্চা নিলেই হবে না, মায়ের যত্ন এবং পরিবার পরিকল্পনা করতে হবে। জন্মবিরতি করতে হবে। এজন্য দরকার সঠিক পদ্ধতি।
জন্মবিরতি এসব আবার কি?
সন্তান জন্মের পর আরেক সন্তান নিতে চাইলে কমপক্ষে ২ বছর দেরি করতে হবে। এটাই জন্মবিরতি। জন্মবিরতি না হলে অপুষ্ট মানুষের সংখ্যা বাড়বে, রাজকোষে টান পড়বে।
পদ্ধতি তাহলেই হবে গতি।
হ্যাঁ রাজামশাই, দুই ধরনের পদ্ধতি আছে, একটা অস্থায়ী আরেকটা স্থায়ী।
বুঝলাম, স্থায়ী। তাহলে কার জন্য কি?
স্থায়ী পদ্ধতি পুরুষদের জন্য এনএসভি, মেয়েদের জন্য টিউবেকটমি।
আর যদি হয় অস্থায়ী, তাহলে কার জন্য কি?
যদি আরও সন্তান নিতে চান ততদিন অস্থায়ী পদ্ধতিই সমাধান। ছেলেদের জন্য কন্ডম আর মেয়েদের জন্য আছে খাবার বড়ি, ইনজেকশন, আইইউডি এবং ইমপ্লান্ট।
আমার জনগণ পদ্ধতি সম্পর্কে এখনো অজ্ঞ, তথ্য দিয়ে তাদের করতে হবে বিজ্ঞ। ওহে বার্তামন্ত্রী, ঘোষণা করো এক্ষুনি।
18-র আগে বিয়ে নয়, 20-এর পর যেন সন্তান হয়। ঘন ঘন সন্তান ধারণ অবশ্যই নয়। দুই সন্তানের মাঝে কমপক্ষে 2 বছর বিরতি অবশ্যই যেন হয়।
ঠিক, একদম ঠিক। ওহে কোতোয়াল, এদের মুক্ত করে দাও। আর রানী, তুমি অন্দরে যাও। স্বাস্থ্য আপা, আপনারে সেলাম। শাহানা, তোমাকে ধন্যবাদ। চাইলে দেব গজমতির হার, মোহর, মণিমাণিক্য, যা চাইবে সব। আগন্তুক দয়, তোমাদেরই বিজয়।
আমার বড় হব, দুহাত দিয়ে আকাশ ছোঁব, উড়তে চাই, ডানা মেলতে চাই, আলো ছুঁতে চাই, দেশটাকে আলোকিত করতে।